আঠারো টাকা কইরা, আঠারো টাকা, শুধু বাহান্ন টাকা কইরা।
মাত্র আঠারো টাকায় গজ কাপড় ভাই, বাহান্ন টাকায় ভেক্সি বয়েল, রং গ্যারান্টি থাকবে তাই তো?
জি, রং গ্যারান্টি। জি, দেখে।
এই দেখেন আশি আশি সুতা তাই তো ভাই?
জি, শুধু আঠারো টাকা।
ভাই মাত্র চৌত্রিশ টাকা করে, মাত্র চৌত্রিশ আর কি।
হুম, জি
মাশাআল্লাহ দেখেন কত সুন্দর, ছয়শো পঞ্চাশ টাকা করে ক্যাটালগের।
জি।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছে ভাই। দোকানে তো চলে আসলাম, পিছনে কি ভাই আপনাদের?
পিছনে হচ্ছে যে টুকরা কাপড়, কাট পিস।
ভাই কাট পিস নাকি?
হ্যাঁ
এই দেখেন কাট পিসের হিউজ পরিমাণ কালেকশন দেখেন মাশাআল্লাহ। স্টকে আরো আছে নাকি ভাই?
জি জি, গোডাউনে আরো মাল আছে।
গোডাউনে অ্যাভেলেবেল মাল আছে তাই তো?
জি,
তার মানে এই দোকান দোকান কটা আপনাদের?
দোকান হচ্ছে দুইটা।
দুইটা তাই তো? আজকে এই দোকান আমরা কাট পিস দেখাবো তাই তো?
জি জি, ইনটেক দেখাবো।
আর ওই দোকান আমরা ইনটেকটা দেখাবো আর কি। তো ভাই আপনাদের দোকানের নামটা এবং লোকেশনটা বলে দেন।
দোকানের নাম হচ্ছে যা মেসার আনাস ফেব্রিক্স, আর লোকেশন হচ্ছে যে নরসিংদী জেলা, মাধবদী থানা, গরুরহাট মোড়।
মাধবদী গরুরহাটে মোহর আলী মার্কেট তাই তো ভাই?
জি জি
সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে কিন্তু নিতে পারবে সারা বাংলাদেশে তাই তো?
জি জি।
তো আজকে দর্শকদের জন্য শুরুতে কি দেখাবেন আজকে?
শুরুতে দেখাচ্ছি যে টুকরা মালগুলা।
টুকরা কাপড় তাই তো?
জি, কাট পিসে।
কাট পিসের আর কি মূলত আর কি। এই দেখেন এগুলো বান্ডিল করা থাকবে নাকি ভাই?
জি, সব একশো একশো গজের বান্ডিল এখানে।
একশো গজের বান্ডিল করা থাকবে আর কি।
হুম,
দেখেন মাশাআল্লাহ, এই দেখুন প্রত্যেকটাই কিন্তু বান্ডিল বান্ডিল করা থাকবে, এসে কিন্তু দেখে নিতে পারবে তাই তো ভাই?
জি জি,
এই দেখেন এক বান্ডিল কয় গজ থাকবে?
এক বান্ডিল একশো গজ আছে, দেড়শো গজ আছে, দুশো গজ আছে।
দুইশো গজ থাকবে তাই তো? বিভিন্ন ধরনের একশো থেকে শুরু হয় আর কি, এক কালারে, যে এক কালার কাট পিস।
জি, এই হ্যাঁ, এটা হচ্ছে যে এক কালারের টুকরা মালগুলা। হ্যাঁ দেখ,
এই দেখেন সর্বনিম্ন কয় গজ থাকবে?
সর্বনিম্ন আছে এক গজ, আধ দেড় গজ।
এক গজ থেকে শুরু তাই তো?
হুম, এক গজ থেকে শুরু।
শুরু। এটা কত হবে?
এটা হচ্ছে যে শুধু আঠারো টাকা কইরা।
আঠারো টাকা।
জি
তার মানে সর্বনিম্ন আঠারো টাকা থেকে শুরু আপনাদের তাই তো ভাই?
জি জি,
হয়তো আরো আরো কিছু বান্ডিল দেখাবে। এই দেখেন মাত্র আঠারো টাকা থেকে শুরু তাই তো? এই দেখেন আরো কালেকশন পাচ্ছেন আর কি। এগুলো মূলত যারা ওই যে কারখানা বা ইয়ের জন্য তাই তো ভাই, বাচ্চাদের পোশাক আশাক বানায়, প্যান্ট জামা, তাদের জন্য মূলত আর কি।
হ্যাঁ হ্যাঁ,
দেখেন টুকরা কাপড় যারা নিতে যাচ্ছেন সর্বনিম্ন এক গজ, বিভিন্ন গজে থাকবে আর কি।
হুম, এটা হচ্ছে যে আবার ইয়া ছাপার মধ্যে টুকরাটা যেটা।
ছাপার মধ্যে এই দেখেন ছাপা কাট পিসের মধ্যে।
হুম,
এগুলো কত বেশি ভাই?
এগুলো হচ্ছে শুধু আঠারো টাকা কইরা, আঠারো টাকা।
মাত্র আঠারো টাকায় গজ কাপড় ভাই।
জি,
এই দেখেন মাশাআল্লাহ মাত্র আঠারো টাকায় গজ কাপড়। এগুলো ভাই আবার ওই যে স্পট নাই তো আবার,
না না, স্পট নাই, ছিঁড়া ভাড়া নাই গা।
সর্বনিম্ন এক গজ করে থাকবে তাই তো?
হুম, সর্বনিম্ন এক গজ টুকরা কাপড় যেটা।
এক গজ করে থাকবে আর কি। এই দেখেন এখানে অনেক কালেকশন আছে, নিতে পারবেন। এগুলো সবই নাকি ভাই?
হুম,
এই দেখেন কত কালেকশন, একটু দেখানোর চেষ্টা করি ভাই।
এই যে দেখ। জি,
এই দেখেন কত সুন্দর সুন্দর কালেকশন পেয়ে যাচ্ছেন। কত ভাই?
শুধু আঠারো টাকা, আঠারো টাকা।
মাত্র আঠারো টাকায় গজ কাপড়।
জি,
দেখেন কত সুন্দর সুন্দর কালার ডিজাইন পাবেন আপনারা। সর্বনিম্ন এক গজ পাবেন।
হুম,
যারা কারখানার জন্য নিতে যাচ্ছেন যোগাযোগ করবেন আর কি।
এগুলো হচ্ছে যে আড়াই হাতের ফ্লেক্সিবল যেটা।
আড়াই হাতের বেক্সি তাই তো?
জি
একটু নামান এটা। এই দেখেন বেক্সি বয়েল কাপড়ের মধ্যে তাই তো? এই দেখেন আড়াই হাতের বেক্সি।
জি, এখানে হচ্ছে যে আড়াই হাত। হ্যাঁ, সব শুধু বাহান্ন টাকা করে।
এগুলো কত হয়েছেন? বাহান্ন টাকায় বেক্সি বয়েল।
জি
এগুলো ইনটেক না ভাই?
জি, একবারে ইনটেক। এটা হচ্ছে যে এটা পাঁচ গজ, দশ গজ, সব পাঁচ গজের উপরে।
কত গজ থাকবে? সর্বনিম্ন পাঁচ গজ করে থাকবে তাই তো?
জি, এর উপর বিশ গজ, তিরিশ গজের থানও আছে আবার।
এই দেখেন থানো থানো থাকবে আর কি।
জি, মাত্র বাউন্ন টাকা গজ।
দেখেন মাত্র বাহান্ন টাকায় আড়াই হাতের বেক্সি বয়েল আর কি।
জি,
ও তার মানে এখানে অনেক ধরনের কালেকশনই পেয়ে যাবে, তাই তো?
এই যে এই যে আরেকটা আছে।
এই ভেক্সির মধ্যে আরো একটা কালেকশন, সর্বনিম্ন কিন্তু পাঁচ গজ থাকবে, তারপর দশ গজ, পনেরো গজ, বিশ গজ পর্যন্ত পেয়ে যাবেন।
হুম,
এই দেখেন এই কালারগুলি দেখেন, এক কালার দেখেন কতগুলি, কত করে?
এই যে দেখ, এক কালার এতগুলা, শুধু বাউন্ন টাকা, শুধু বাউন্ন টাকা।
আড়াই হাতের বেক্সি বল কত? বাহান্ন টাকা আড়াই হাতের বেক্সি বল গজ কাপড় পেয়ে যাচ্ছেন, সম্পূর্ণ ফ্রেশ কালেকশন।
এই যে দেখ, হুম,
যারা নেবেন যোগাযোগ করবেন ভাইদের সাথে। তো ভাই এগুলো ছাড়া এই সাইডে এক কালারের ই আছে নাকি ভাই?
এই সাইডে হচ্ছে যে এক কালারের কাট পিস।
এক কালারের কাট পিস আজকে এগুলো বই বাস করা থাকবে, তাই তো?
হুম, জি জি, এগুলো হচ্ছে শুধু পঁয়ত্রিশ টাকা গজ।
এগুলো কত দিচ্ছেন ভাই? পঁয়ত্রিশ টাকা গজ ভাই।
জি, এখানে দেখেন, এখানে কোনো ছোট কোনো টুকরা নেই, সর্বনিম্ন এখানে আছে চার গজ, পাঁচ গজ, দশ গজ।
যদি টুকরা নেই, সর্বনিম্ন কত গজ? চার গজ, পাঁচ গজ।
হ্যাঁ দেখেন, এই যে সব বড় বড় টুকরা, শুধু পঁয়ত্রিশ টাকা করে।
এই দেখেন কত দিচ্ছেন ভাই? পঁয়ত্রিশ টাকা করে।
হুম, এই যে দেখেন,
এই দেখেন। আর ভাই অনেকে যদি ভিডিও দেখে আসে অনেক দূর থেকে ভাই, কোনো ছাড় টাড় দিবেন না ভাই?
আচ্ছা এক জন এক টাকা করে ছাড় পাইব।
এক টাকা ছাড়, তাই তো?
জি, হুম, এখানে বিভি অনেক ইয়ে আছে, কাট পিস আছে।
চৌত্রিশ টাকা করে, মাত্র চৌত্রিশ টাকায় কিন্তু এগুলো ধরনের কালার পাবেন। এগুলো বান্ডিল বান্ডিল নিতে হবে, তাই তো?
হ্যাঁ, জি জি,
এই বান্ডিলে কিন্তু দেড়শো গজ, দুইশো গজ, আড়াইশো গজ থাকে, এভাবে নিতে হবে, তাই তো?
হ্যাঁ, হুম,
তো এগুলো ছাড়াও তো আপনাদের এখানে ইনটেক কাপড় আছে না ভাই?
জি, ইনটেক আছে আরো।
এখানে ইনটেক আছে এবং কিন্তু গোডাউনেও আছে, আমরা কিন্তু গোডাউনে যাবো এখন, তাই তো ভাই?
হুম, জি, এগুলো হচ্ছে যে আমাদের গোডাউন। এখানে হচ্ছে দুই হাত, আড়াই হাত, আড়াই হাতের ডিজিটাল প্রিন্টও আছে।
বিভিন্ন ধরনের কাপড় থাকবে, তাই তো ভাই?
জি
তো এখান থেকে কিছু কালেকশন দেখায় দুই একটা আর কি, যারা ইনটেক কাপড় নিতে যাচ্ছে তাদের জন্য, তাই তো ভাই?
জি, এখানে ইনটেক হচ্ছে দুই হাত এটা।
এই দেখেন দুই হাতের মধ্যে আর কি, মাশাআল্লাহ দেখেন কত সুন্দর একটি কালেকশনের মধ্যে।
জি,
এগুলো কত বেচছেন ভাই?
এটা হচ্ছে যে শুধু পাঁচ পঞ্চাশ টাকা গজ।
পঞ্চান্ন টাকা করে, তাই তো ভাই?
জি, হ্যাঁ, এখানে আরো আছে।
এগুলো পাইকারি, তাই তো? পাইকারি পঞ্চান্ন টাকায় নিতে পারবেন আর কি। এই দেখেন একদম ইনটেক কিন্তু কাপড় পাবেন আর কি, সিল সহ, তাই তো ভাই?
জি,
সহ নিতে পারবেন এবং কিন্তু কাট পিস আছে আপনাদের, যোগাযোগ করে কিন্তু নিতে পারবেন। এই যে এগুলো ভাই কেটে কেটে নিতে পারবেন, দশ দশ গজ করে কেটে নিতে পারবেন, তাই তো?
এই যে দেখেন, জি, এগুলো কেটে নিতে পারবো। জি, দশ গজ বিশ গজ যে যেমন নিতে পারে।
কত করে? পঞ্চান্ন টাকা করে, তাই তো?
জি,
এই দেখেন এগুলো কালার রং গজ থাকবে, রং গজ, রং গ্যারান্টি থাকবে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, রং গ্যারান্টি। জি, দেখেন,
এই দেখেন মাশাআল্লাহ মাত্র পঞ্চান্ন টাকা, তাই তো?
জি, মাত্র
এছাড়া কি আছে আপনাদের দুই দুই হাত ছাড়াও?
দুই হাত ছাড়া আছে যে ডিজিটাল আড়াই হাত।
ডিজিটাল আড়াই হাতের মধ্যে, তাই তো ভাই?
হ্যাঁ,
এই দেখেন এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে।
দেখছেন, এগুলো হচ্ছে যে পঁচাশি টাকা করে ডিজিটাল।
আচ্ছা পঁচাশি টাকা করে, তাই তো?
জি
ডিজিটাল প্রিন্টের গজ কাপড় আড়াই হাতের, আড়াই হাতের ডিজিটাল মাত্র কত করে?
জি, মাত্র পঁচাশি টাকা করে।
পঁচাশি টাকা করে, তাই তো?
হ্যাঁ,
তার মানে যে যেমন নিতে চায় তেমন নিতে পারবে আর কি।
জি
তার মানে কাট পিস থেকে শুরু করে মিড মিস পিন, এক কালার, দুই হাত, ফ্লেক্সিবল, যা নিজে নিতে পারবে আর কি, মাত্র পঁচাশি টাকা।
জি, যাই যেটা নিতে পারে, মাত্র পঁচাশি।
এর মধ্যে একটা দেখায় ভাই কালেকশন। এই দেখেন আড়াই হাতের মধ্যে কত সুন্দর, একদম আশি আশি সুতা, তাই তো ভাই?
দেখেন, আড়াই হাতের। জি, মাত্র পঁচাশি টাকা।
কত করে এগুলো? মাত্র পঁচাশি টাকা করে আর কি।
জি,
আচ্ছা আল্লাহ দেখেন, এই দেখেন এখান থেকে কিছু কালেকশন দেখাই। এই দেখেন রঙ্গস থাকবে না ভাই?
জি,
রঙ্গস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি পাবেন আর কি। এগুলো কত করে?
শুধু পঁচাশি টাকা করে।
শুধুমাত্র পঁচাশি টাকা হলে কিন্তু আপনাদের কাছ থেকে নিতে পারবেন আর কি।
জি জি,
তার মানে যারা নিতে যাচ্ছে অবশ্যই যোগাযোগ করে সারা বাংলাদেশ নিতে পারবে, তাই তো?
হ্যাঁ, এখানে বিভিন্ন আছে তো, এখানে শুধু কয়েকটা দেখানো হলো।
ও দেখেন এগুলো কি ভাই? এগুলো ও এগুলো কি নিচের গুলি কি ভাই আপনার?
এগুলো হচ্ছে যে আড়াই হাত, এগুলো।
আড়াই হাতের, আড়াই হাতের
জি, এগুলো এগুলো হচ্ছে যে শুধু পঁয়ষট্টি টাকা গজ।
পঁয়ষট্টি টাকায় ভেক্সি বয়েল আড়াই হাতে, তাই তো?
জি,
আগে আমরা যেগুলো দেখাইছি ডিজিটাল প্রিন্টার আর কি।
ডিজিটাল প্রিন্ট।
আর এটা হলো আড়াই হাতের বেক্সি বয়েল কাপড়।
জি, এটা হচ্ছে যে পঁয়ষট্টি টাকা গজ।
এটা কত করে? পঁয়ষট্টি টাকায় আড়াই হাতের বেক্সি বয়েল কাপড় পাচ্ছেন আপনারা।
এই দেখেন,
যারা নেবেন অবশ্যই যোগাযোগ করবেন, ভিডিও কলের মাধ্যমে কিন্তু এগুলো দেখে দেখে সারা বাংলাদেশে নিতে পারবে আর কি।
দেখে দেখে নিতে পারবো। জি,
কাপড় ছাড়া আপনাদের এখানে কি পাওয়া যাবে ভাই?
এখানে আরো থ্রি পিসও আছে।
ভাই থ্রি পিস, এগুলো সব থ্রি পিস না ভাই?
জি, এই দেখেন, জি, সব ক্যাটালগ দেওয়া জমজমের।
এই দেখেন, এই জমজমে ডিজিটাল থ্রি পিসের মধ্যে মাশাআল্লাহ কত সুন্দর সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন।
এই যে দেখেন,
এগুলো কত করে দিচ্ছেন ভাই?
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা করে।
ছয়শো পঞ্চাশ টাকা করে ক্যাটালগের।
জি জি
এগুলো তো মার্কেট প্রাইস ভাই পনেরোশো বারোশো টাকা বিক্রি করে খুচরা আর কি, তাই তো?
জি জি, এই যে এখানে আরো আছে।
এই দেখেন, এই আরো বিভিন্ন ধরনেরই থাকবে আর কি। মাত্র কত বলে?
হুম, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা করে সারা বাংলাদেশে নিতে পারবে, তাই তো ভাই?
জি,
এখানে কিন্তু অনেক কালেকশন রয়েছে দেখেন, যারা নেবেন যোগাযোগ করবেন। এখানে কিন্তু আপনার কাট পিস পাবে, মিসপিন পাবে এবং দুই হাত আড়াই হাত বেক্সিবল, সাথে কিন্তু থ্রি পিসও পাবে, তাই তো?
হুম, জি,
যারা নিতে চাচ্ছে অবশ্যই যোগাযোগ করে নিয়ে আসবেন। ছয়শো পঞ্চাশ টাকা করে পাইকারি আর কি।
ছয়শো পঞ্চাশ। জি, ঠিকানা হচ্ছে যে নরসিংদী জেলা, মাধবদী থানা, মোহর আলী মার্কেট, গরুরহাট মোড়।
হবে ভাই, ঠিকানা কোথায় আপনাদের? মোহর আলী মার্কেট, তার মানে মাধবদী গরুর হাটের পাশে মোহর আলী মার্কেটে, তাই তো ভাই?
জি, দোকান নাম হচ্ছে যে আনাস ফেব্রিক্স।
দোকানের নামটা ভাই? আনাস ফেব্রিক। যারা নিতে যাচ্ছেন অবশ্যই ভাইদের সাথে যোগাযোগ করবেন, সরাসরি চাইলে কিন্তু আসবেন, এসে কিন্তু বাইরে দোকানে একটা একটা করে দেখে নিতে পারবে, তাই তো ভাই?
জি।